Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, এটা একটা সিলিং ফ্যানের স্ট্যাটুর লিড লাগানো হয়ে গিয়েছে। আপনারা সকলেই জানেন এই সিলিং ফ্যানের কয়েলকে আরও শক্তিশালী করতে এক প্রকার আঠা ব্যবহার করা হয়, যেটা দিলে কয়েলের যে স্থায়িত্ব সেটা অনেকটা বেড়ে যায়। সেটাকে বলা হয় varnish. ফ্রেন্ডস, এই দেখতে পাচ্ছেন Doctor Best fast drying insulating varnish, আমি এটা ব্যবহার করে থাকি। এটা দিলে যে কয়েলগুলো আছে সেই কয়েলগুলো অনেকটা টেকসই দেয়। এটা কী করতে হয়, দুপাশেই, অর্থাৎ পেছনের দিকটাতেও এবং সামনের দিকটাতেও, দুপাশটাতেই কী করবেন, এই যে ভার্নিশগুলো আছে এই ভার্নিশগুলোকে ভালো করে দিয়ে দিবেন। এটা একটা আঠা, এটা দিলে কয়েলগুলো খুব শক্ত হয়ে থাকে। ফ্যান যতই রানিং হোক না কেন কয়েলের মধ্যে কোনো প্রেশার পড়ে না। এটা যত ভালো করে দিবেন কয়েলটা কিন্তু ততটা টেকসই হবে, অর্থাৎ অনেক দিন লাস্টিং করবে। এটা অনেকটা ডেনড্রাইটের মতো সেন্ট, মনে হয় ডেনড্রাইট আঠা। ফ্রেন্ডস, এর পেছনের পাশটা হয়ে গেল। এখন উপরের দিকটাতেও ভালো করে varnish দিয়ে দিব। যেখানে আপনার লিডগুলো লাগানো হয়েছে স্লিম পেপার দিয়ে, সেখানে একটু, বা যেখানে বেঁধেছি সেখানে কিন্তু একটু ভালো করে দিবেন, যেন এটা নড়াচড়া একদম না করতে পারে। দিয়ে অন্তত 1-1.5 ঘন্টা যদি রোদ্রে দিতে পারেন, আঠাটা একদম শক্ত হয়ে যাবে। তারপর কিন্তু কয়লার নষ্ট হওয়ার ভয়টা অনেকটা কমে যায়। আপনারা কোন ধরনের varnish ব্যবহার করেন একটু কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের দেখালাম আমি ডক্টর বেস্ট যে varnish সেটা ব্যবহার করে থাকি। আর আমি যে ফ্যানগুলোর কয়েল বাঁধি সেখানে কিন্তু কয়েলগুলো আমি খৈতান যে কোম্পানি আছে, অর্থাৎ আমি বেস্টটাই ব্যবহার করে থাকি। সে তারের ক্ষেত্রে বলুন, যে কোনো কিছুর ক্ষেত্রেই বলুন, এই হচ্ছে varnish করা হয়ে গেল ফ্রেন্ডস। এটাকে যদি 1-1.5 ঘন্টা একদম রৌদ্রের মধ্যে দিতে পারেন তাহলে কয়েল এত শক্ত হবে, আপনি দেখবেন যে কয়েল অনেকদিন টেকসই দেবে। ওকে ফ্রেন্ডস, এতটুকুই আপনাদের দেখানো ছিল যে আমি কি varnish ব্যবহার করি এবং varnish টা কিভাবে দিতে হয়। যারা নতুন ফ্রেন্ডস, যারা কাজ শিখতে চান তারা দেখে নিন। অর্থাৎ প্রত্যেকটা যে কয়েলগুলো আছে এবং তার পেছনের দিকটা এবং সামনের দিক এবং যেখানে লিড লাগালেন সেই দিকটা যেন নড়াচড়া করতে না পারে এমনভাবে varnish দিয়ে দিবেন। ওকে ফ্রেন্ডস, কারো কোনো কোশ্চেন যদি থাকে বা জানার থাকে আমার যে চ্যানেলের কমেন্ট বক্স সেখানে কমেন্ট করবেন, আমি আপনাদের আমার সময় মতো রিপ্লাই দিব। ওকে ফ্রেন্ডস, সকলে ভালো থাকবেন। Thank you.